আসসালামু আলাইকুম everyone, welcome to my shokher farm. আপনাদের সাথে আছে আমি ইমরান। আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে আমাদের ফার্মের পরবর্তী আপডেট আপনারা জানতে পারেন। এবং ফেসবুক পেজ থেকে যারা দেখতেছেন তারা অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করে রাখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আজকে দেখতেছেন আমাদের ছাগলগুলোকে দুপুরবেলা আমরা দৈনন্দিন যে ঘাসগুলো দেই একটু আজকে ব্যতিক্রম দিয়েছি, কেননা অনেক দিন আমরা শাক, কলমি শাক বা ভেলংসা শাক এগুলো খাওয়াইতেছিলাম না। তো আজকে আমরা আবার দুপুরে কলমি শাক এবং ভেলংসা শাক দিচ্ছি, কারণ অতিরিক্ত বৃষ্টির কারণে এই শাকগুলো একটু নষ্ট হয়ে গেছিলো। তো একটু কিছুদিন বৃষ্টি কম কমার কারণে এই শাকগুলো আবার একটু ভালো হয়েছে, যার কারণে আজকে আবার দুপুরে আমরা এই শাকগুলো দিয়েছি। তো এই শাকটা আলহামদুলিল্লাহ আমার ছাগলগুলো বেশি খায়, এবং কারণ এগুলো একটু নরম, আর আপনারা জানেন ছাগল একটু নরম প্রকৃতির ঘাস লতাপাতা ভালো খেয়ে থাকে। আপনি দেখবেন একটা গাছ যদি আপনি লাগান, ওই গাছটার একেবারে নরম পাতাটাই আগে খাইবে, যে কোনো গাছেরই শক্ত পাতাটা আগে খাইবে না। ওর আর কি নজরটা সবসময় নরম গাছ বা নরম লতা পাতার দিয়েই থাকে, যার কারণে ওরা এটা ভালো খায়। আর আলহামদুলিল্লাহ আমার ছাগলগুলো এগুলো খাইলেও কোনো প্রবলেম হয় না, ওদের কোনো সমস্যা হয় না, ওরা হজম করে নিতে পারে। তো আর এই যে দেখতেছেন যে আমাদের সুন্দরীর যে বাচ্চাটা, সে আমার বিগ ফ্যান। আমি যদি এক স্টেপ সামনে যাই, ও আমার সঙ্গে সঙ্গে এক স্টেপ সামনে যায়, আবার এক স্টেপ পিছনে যাবো, ও আবার এক স্টেপ পিছনেই যায়। আর কি ও আমার কণ্ঠ শুনলেই হয়েছে, কণ্ঠ শুনলেই ও আমার আর কি পিছু ছাড়ে না, অনেক চিৎকার করে এই আর কি। আর আমার কুকুরগুলো আছে, ও কুকুরও ভয় পায় না। অন্যান্য ছাগল দেখা যায় কুকুর ভয় পায়, আর আমার সাতটা কুকুর, এর কারণে ও সাতটা কুকুরের সাথে ছাগলগুলো অ্যাড হয়ে থাকে, কুকুরকে ভয় তেমন একটা পায় না। এরপরে আমরা ছাগলগুলোর যে নেপিয়ার ঘাস লাগানো ঘাসের জমিতে গেছি ঘাসগুলো দেখতে। তো অতিরিক্ত বৃষ্টির কারণে এই জায়গায় তেমন একটা আশা পড়ে নাই, যার কারণে একটু জঙ্গল টাইপের হয়ে আছে। জার্মান লতা হয়েছে অনেক, একটা পেয়ারা গাছ আছে ছোটো, পেয়ারা গাছটা পেয়ারাও পাকছে একটা, যার কারণে পেয়ারাটা ছিঁড়ে খাওয়া শুরু করলাম। তো এরপরে আমরা আমাদের যে ঘাসের জমিটা পর্যবেক্ষণ করতেছি, এবং এই ঘাসগুলো দেখা যায় কিছু কিছু জায়গায় অনেক শক্ত হয়ে গেছে, শক্ত হলে সমস্যা নেই। তো আমরা আমাদের যে জাতা মেশিন আছে, জাতা মেশিন দিয়ে আমরা কাইটা একেবারে ছোটো ছোটো চপলিং করে দেই। ছাগল আলহামদুলিল্লাহ শক্ত হলেও সমস্যা নেই, খাইয়ে ফেলায়। আর এইগুলো আপনারা একটা ভিডিওতে দেওয়া আছে যে এই জমিটা আমি একটু বাড়াইছিলাম, একটু পরিষ্কার করে এটা লাগাইছিলাম, ওইটা আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। আর এইগুলো একটু বৃষ্টির সময় আমি গোড়া থেকে প্রায় এক হাতের মতো রাইখা এরপরে কাইটা আমি ছাগলকে খাওয়াইছি।
কেননা একটু একেবারে গোড়া দিয়ে কাটলে ছত্রাকের ঝামেলার কারণে একেবারে ঝাড়টা মরে যায়, যার কারণে আমি এক হাত উপরে থেকে কাটছি। আর এই যে কাটিংয়ের জন্য আমি রাখছি একটা ঝাড়, ঝাড়টা দেখেন ও মনে হয় প্রায় বারো ফুট প্লাস একটা ঝাড়ে আর কি, একটা লম্বা। আমার নেপিয়ার ঘাস এত লম্বা হয় আমি জানতাম না। তো কাটিংয়ের জন্য রাখছি, যাওয়া হয় নাই। এখন যাই দেখি একটা ঘাস দশ ফিট বারো ফিট প্লাস হয়ে আছে লম্বা। যাই হোক, সবাই ভালো থাকবেন, আমার ফার্মের জন্য দোয়া করবেন, আর আপনারা সুস্থ থাকবেন, আপনাদের ফার্মের প্রতি যত্নশীল হবেন। আল্লাহ হাফেজ।